নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আমাদের কাছে অনেকেই জানতে চেয়েছেন, এই যে আমরা প্রতিদিন জপে বসি, জপে বসার সবচেয়ে উত্তম সময় কোনটি এবং কোন দিকে মুখ করে বসে জপ করা প্রশস্ত? এই প্রশ্নের উত্তর নিয়ে আজ আমরা আলোচনা করব। প্রথম প্রশ্ন হচ্ছে, জপের উত্তম সময় কোনটি? জপের উত্তম সময় হচ্ছে ব্রাহ্ম মুহূর্ত, অর্থাৎ প্রতিদিন ভোর 4টে থেকে ভোর 5টা পর্যন্ত। এটি হচ্ছে জপের সবচেয়ে উত্তম সময়। তবে এই সময়ে জপ করতে গেলে প্রতিদিন শয্যা ত্যাগ করা উচিত রাত 3টে 5-এ, কারণ 3টে 5 থেকেই ব্রাহ্ম মুহূর্ত শুরু হয়। এই কারণেই জপ সংহিতা গ্রন্থে বলা হয়েছে যে জপের সবচেয়ে উত্তম সময় হল ব্রাহ্ম মুহূর্ত। কেন? তার একটি কারণ আছে। কারণ ব্রাহ্ম মুহূর্তে সূক্ষ্ম দেহধারী যোগীগণ তারা অ্যাটমসফিয়ারে সূক্ষ্ম দেহে সূক্ষ্ম শরীরে ঘুরে বেড়ান এবং ওই সময়ে যারা জপ করেন অর্থাৎ জাপক, তারা কৃপা করে জাপকের উপরে কৃপা বর্ষণ করে জপের শক্তি বাড়িয়ে দেন। মা সারদাও বলছেন যে কখন ক্ষণ বসে ক্ষণ বয়ে যায় তা তো কেউ বলতে পারে না। তাই প্রতিদিন একটি নিয়ম করে জপ করা উচিত এবং সেটি ব্রাহ্ম মুহূর্তে। অন্য সময় জপ করা চলবে, কিন্তু জপের সবথেকে উত্তম সময় হচ্ছে ব্রাহ্ম মুহূর্ত। দ্বিতীয় প্রশ্ন, কোন দিকে মুখ করে বসে জপ করা প্রশস্ত? এটি অনেকেই আমরা জানি না। জপ সংহিতা গ্রন্থে ঋষিরা এ বিষয়ে আলোকপাত করেছেন। জপের বসার দিক, আমরা তো বসে জপ করি, তাই জপ সংহিতা গ্রন্থে বলা হচ্ছে উত্তর দিক অথবা পূর্ব দিকে মুখ করে বসে জপ করা প্রশস্ত। কেন? উত্তর দিকে রয়েছে দেব আত্মা হিমালয়, অত্যন্ত পবিত্র, তাই মন অতি তাড়াতাড়ি শীঘ্র শান্ত হয়ে যায়। হিমালয় তো শান্ততার প্রতীক। তাই জপ সংহিতা গ্রন্থে বলা হয়েছে, উত্তর দিকে মুখ করে বসে জপ প্রশস্ত। আরেকটি দিকের কথা বলা হয়েছে, সেটা হচ্ছে পূর্ব দিক। পূর্ব দিকে মুখ করে বসে জপ করা প্রশস্ত, কারণ পূর্ব দিকে সূর্য উদিত হয়, আর সূর্য হচ্ছে জ্ঞানের প্রতীক। তাই জপের মাধ্যমে অধ্যাত্ম জ্ঞান বৃদ্ধিপ্রাপ্ত হয় পূর্ব দিকে বসে জপ করলে, পূর্ব দিকে মুখ করে বসে জপ করলে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে উত্তর দিকে মুখ করে বসে অথবা পূর্ব দিকে মুখ করে বসে জপ প্রশস্ত। অন্যদিকেও মুখ করে বসে জপ করা যেতে পারে, যদি সেদিকে ঠাকুরের বিগ্রহ থাকে, মূর্তি থাকে, ফটো থাকে। তবে যদি প্রশস্তের কথা বলেন, উত্তম বলেন, তাহলে কিন্তু পূর্ব দিক অথবা উত্তর দিক। অন্য কোনো দিকে বসে জপ করলে ততটা ফল লাভ হয় না। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।